মেলাঘর গোমতী নদী থেকে উদ্ধার নবজাতক শিশুর মৃতদেহ। জানা গেছে, শুক্রবার দুপুরে মেলাঘর থানার মেলাঘর পুর নিগমের সাত নম্বর ওয়ার্ডের চর এলাকার গোমতী নদীতে একটি নবজাতক শিশুর মৃতদেহ ভাসতে থাকে। ঘটনাটি প্রথমে স্থানীয় এক ব্যক্তি প্রত্যক্ষ করতে পেরে খবর দেয় এলাকাবাসীদের। খবর পেয়ে মুহূর্তের মধ্যে এলাকাবাসীরা এসে ভিড় জমায় চর এলাকার গোমতী নদীর পাড়ে। পরে এলাকাবাসীদের পক্ষ থেকে খবর দেওয়া হয় মেলাঘর থানায়। খবর পেয়ে মেলাঘর থানার পুলিশ ও মেলাঘর পুর পরিষদের এক আধিকারিক ঘটনাস্থলে ছুটে এসে নবজাতক শিশুটির মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য হাসপাতালের মর্গে পাঠিয়ে দেয়। তবে স্থানীয় এলাকাবাসীদের এবং পুলিশ কেউ এই নবজাতক শিশুটির পরিচয় জানতে পারেনি এবং কিভাবে নদীতে এই নবজাতক শিশুটির মৃত্যু হলো তা খতিয়ে দেখছে মেলাঘর থানার পুলিশ।
বাচ্চা তো বড় সড়ো আছে, না পেটে পানি খেয়ে পড়ে গেছে।
স্থানীয় এলাকাবাসীরা এবং পুলিশ ধারণা করছে মৃত নবজাতক শিশুটির বয়স আনুমানিক তিন থেকে চার দিন হবে। নদীতে এইভাবে নবজাতক শিশুর মৃতদেহ উদ্ধারকে কেন্দ্র করে গোটা এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে।
এটা কোন জায়গা এটা? জায়গাটা কিটা দেখছে?
এটা মেলাঘর ইন্দিরানগর। আয় একটা বাচ্চা দেখি সবাই রাখছে নদীর ভিতরে।
কোনখানে কোনখানেও দেখছেন এটা? কি বাচ্চা কি আশেপাশে কিছু?
না না, আমরা কোনো খবর খোঁজ।
আমাদের কাছে একটা খবর আসে যে নদীতে একটি নিউবর্ন বেবি ডেড বডি ভাসমান অবস্থায় আছে। তো অ্যাকর্ডিংলি আমরা আহ, একটা পুলিশ টিম পাঠাই এবং আমরা ডিসিএম স্যারকেও খবর দিই। তো আমরা এই নিউবর্ন বডি নিউবর্ন বেবির ডেড বডিটাকে আমরা এখান থেকে সব ধরনের ফর্মালিটিস করার পর আমরা হসপিটালে পিএমের জন্য পাঠাচ্ছি।
স্যার, বাচ্চাটা কার এখন তো পর্যন্ত শনাক্ত হয়েছে না। আগামী দিনে আপনাদের কাছ থেকে কি মানে কোনো আইনগত ব্যবস্থা নেওয়া হবে বা এটাকে খুঁজে বার করা হবে, কি মনে, এই বিষয়ে কি বলবেন?
ও, এটার জন্য আমাদের একটা ইনকোয়ারি স্টার্ট করা হবে, এরপর ইনভেস্টিগেশনে আসলে দেখা যাবে।